দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নভেম্বরের শুরুতেই রাজ্য জুড়ে যে শীতের আমেজ শুরু হয়েছিল, তাতে শীতপ্রেমী মানুষ ভেবেছিল এবার ভালোভাবেই শীতের শুরুটা উপভোগ করা যাবে। কিন্তু বাদ সাধল নিম্নচাপ, যার কারণে শীতের সাময়িক বিরতি। দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, রাজ্যে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রার সঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা শ্রীলঙ্কা উপকূলের কাছে অবস্থান করছে এবং পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। শনিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে আরও একটি নিম্নচাপ অঞ্চল, যা আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট হবে। এর জেরে রাজ্যে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। তবে আগামী তিন দিন রাজ্যে জেলার তাপমাত্রা রাত্রের দিকে এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কোথাও আকাশ পরিষ্কার থাকবে, কোথাও আবার আংশিক মেঘলা। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্র এবং শনিবার। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বাকি কোথাও বৃষ্টি হবে না, শুষ্ক থাকবে আবহাওয়া। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। গত সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ। Bureau report, enews bharat।